Hello guys, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে বন্ধু আপনি ভালো আছেন। আজকে আমি দেখাবো ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল কিভাবে তৈরি করব। থাম্বনেল একটি গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুই। ভিডিও আপলোড করার আগে আপনি যদি ভিডিওর এরকম থাম্বনেলের একটি সিস্টেম আছে, থাম্বনেলটা যদি আপনার সুন্দর হয় তাহলে আপনি ভিডিওটি এরকম মানুষ দেখার জন্য আগ্রহী হয়। থাম্বনেল যার যত থাম্বনেলটা যত সুন্দর হয় তো মানুষ এরকম থাম্বনেলের উপরে অনেকেই কিন্তু ভিডিওটা এরকম দেখতে চায়। এজন্য থাম্বনেল ইউটিউবের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ দেখাবো যে কিভাবে একটি থাম্বনেল তৈরি করতে হয়। প্রথমে আমাদেরকে এরকম জানতে হবে যে থাম্বনেলের সাইজ কত। থাম্বনেলের সাইজটা হলো যে 1280 পিক্সেল ইন্টু 720 পিক্সেল। আর হ্যাঁ, অবশ্যই আপনার এই ইমেজটা, এই থাম্বনেলটা 2 কেবির মধ্যে হতে হবে। তো চলুন আমরা ফটোশপে চলে যাই আর এরকম তৈরি করে নেই একটি থাম্বনেল। আর বন্ধু, অবশ্যই আমি আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি যে ভিডিওগুলো বন্ধু তৈরি করতেছি সেটা হলো যে A to Z, মানে একটা মানুষ, একটা সাধারণ মানুষ কিছুই জানে না, সে যদি নতুন থেকে শুরু করতে চায়, আমার চ্যানেলে আপনারা এরকম ঢুকলে দেখতে পারবেন যে আমি জিমেল আইডি থেকে শুরু করে একেবারে পুরো ভিডিও সম্পূর্ণ ধাপে ধাপে যে সমস্ত ভিডিওগুলো আসবে সমস্ত ভিডিওগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনারা আমার মতন এরকম ভিডিও এরকম তৈরি করতে পারবেন, আমার মতন এরকম ভিডিও তৈরি করতে পারবেন আর একজন ইউটিউবার হিসাবে পরিচিত লাভ করতে পারবেন। আর এখান থেকে আপনি এরকম টাকাও ইনকাম করতে পারবেন। তো আমার চ্যানেলটিকে আপনারা এরকম ফলো করতে থাকেন। আমি একেবারে পুরো শুরু থেকেই শুরু করেছি, আমি একের পর এক এরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আর আপনাদের যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে এরকম কমেন্ট করে জানাবেন। ডিসক্রিপশন বোর্ডে আমার এরকম বিভিন্ন লিঙ্ক আছে, ওই সমস্ত লিঙ্কে ঢুকে আমার সাথে এরকম যোগাযোগ করতে পারেন। তো চলুন বন্ধু, আমরা শুরু করি যে কিভাবে একটি থাম্বনেল তৈরি করতে হয়। আর আমরা একটা থাম্বনেল তৈরি করে নেই। প্রথমে আমরা নিউ পেজে যাই, নিউ পেজ, এখানে পিএক্সেল 1280, এখানে 720। ওকে, আমরা একটা ব্যাকগ্রাউন্ডের দিই, ব্যাকগ্রাউন্ড কি দিতে পারি, হোয়াইট নাকি আমরা কালার দিই গোলাপি। ওকে, তারপর নিচে একটা দিতে পারি, ইয়েলো দিই। এরপর আমরা 2%
না না ভাই দিতেছে কত এক
20,000 আমার কাছে
60,000 শতাংশ। হ্যাঁ, একটা বিঘা মারানি 60,000 শতাংশ কোনো জায়গা নেই। কেন আসার কত
4%।
কয় নাই 60 শতাংশ কয় নাই? এটা 1 লাখ টাকা ব্যবস্থা হবে। হ্যাঁ,
হইলে কি
60,000 শতাংশ জায়গা আছে না? জায়গা না না আমার আছে দেখা দিই 60,000 কত নিয়েছ তুমি অরিজিনালটা? 6 শতাংশ জায়গা থাকলে
তো বন্ধুরা, আমরা এরকম প্রথমে লেখাগুলো লিখলাম, তারপর এখন আবার লেখাগুলো আপনার এরকম কালার দিই, যে কালারটা আপনি ম্যাচিং হয় সুন্দর ওইটা দিবেন। এখানে স্ট্রোক দিলে আমরা হোয়াইট স্ট্রোক যদি দিই তাহলে লেখাটা আপনি এরকম সুন্দর হইব পারবো। তো ইউটিউব লোগোটা দিয়ে দিই। তো আমাদের থাম্বনেলটা এরকম তৈরি হয়ে গেল। এবার আমরা এরকম থাম্বনেলটা এরকম সেভ করে নেই। সেভ করার জন্য আমরা ফাইলে গেলাম, আর এখানে সেভ, ডেস্কটপে সেভ করতে চাই, আর ফাইলটার নাম দিই TTHM JPG করে দিলাম, সেভ। এখানে আমরা এরকম রেজুলেশন একটু বাড়িয়ে দিই, মিডিয়াম, ওকে। তো আমাদের হয়ে গেল যে একটি থাম্বনেল। তো বন্ধুরা, আপনারা এরকম নিজেরা এরকম থাম্বনেল তৈরি করতে পারবেন, যার যেরকম এরকম চয়েস, হ্যাঁ, যে যত বেশি সুন্দর করতে পারেন থাম্বনেলটা ওইভাবে এরকম সুন্দর করে নেবেন। আমি এরকম সাধারণভাবে দেখাইলাম। আর হ্যাঁ বন্ধু, আবার বলছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি এরকম বাজিয়ে দিন, আর আপনার মতামত আমার কমেন্ট বক্সে লিখুন। সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।